নমস্কার বন্ধুরা, আমি r j। আপনারা দেখছেন painkler r j YouTube channel, যেখানে আমরা প্রতিদিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণগুলি তুলে ধরে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Zincovit syrup নিয়ে। এই Zincovit সিরাপটি ডাক্তারবাবুরা কেন আমাদেরকে প্রেসক্রিপশন করে থাকে, এই Zincovit সিরাপের মধ্যে কি কি উপাদান রয়েছে, এই Zincovit সিরাপটি সারাদিনে কতবার খাওয়া যেতে পারে, এই Zincovit সিরাপটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। যেসব বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নতুন দেখছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, আমাদের পাশে থাকবেন। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিই এই Zincovit সিরাপের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Zincovit সিরাপের মধ্যে রয়েছে vitamin E 2.5 milligram, zinc রয়েছে 5 মিলিগ্রাম। এছাড়াও এই Zincovit সিরাপের মধ্যে থাকছে vitamin B5, B2, B1, B6 ও ভিটামিন এর মতো উপাদান। এছাড়াও রয়েছে কার্বোহাইড্রেট ও এনার্জি। এই Zincovit সিরাপটি সারাদিনে কতবার খাওয়া যেতে পারে? এই Zincovit সিরাপটি সারাদিনে 5 ml দুপুরে খাওয়ার পরে কিংবা সকালে টিফিনের পরে, তবে সেটা ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী ডোজ পরিবর্তনও হতে পারে। এবার আমরা জেনে নেব এই সিরাপটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে ও মার্কেটিং করছে। এই Zincovit সিরাপটি ম্যানুফ্যাকচার ও মার্কেটিং করছে অ্যাপেক্স ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড। এটি একটি ফাইলের মধ্যে 200 ml থাকে, যার দাম রয়েছে 165 টাকা। এই Zincovit সিরাপটি আমাদের শরীরের ভেতরে গিয়ে কি কি কাজ করে সেগুলি সম্বন্ধে এবার জেনে নেব। এই Zincovit সিরাপের প্রথম কাজ হলো আমাদের শরীরে ভিটামিনের অভাবকে পূরণ করা। এছাড়াও আমাদের দুর্বল শরীরকে শক্তিশালী করতে সাহায্য করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি Zincovit সিরাপের সম্বন্ধে কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি r j, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।